সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল ইজি রেসিপি বিডি নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। শীতের সকালে ঝটপট তৈরি করা যায় এমন একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। তৈরি করছি ছিটা রুটি বা ছিট পিঠা। আজকের এই ভিডিওতে দুইটা ভিন্ন স্বাদের আলাদা পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। এর মাঝে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে চালের গুঁড়ার মাঝে দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প পানি যোগ করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যে পানিটা ব্যবহার করছি এটা সাধারণ তাপমাত্রার পানি। একটু সময় নিয়ে হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আপনারা একবারে বেশি পানি না দিয়ে 2-3 বারে পানিটা যোগ করবেন। ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় 0.75 কাপ পরিমাণ পানি লেগেছে। দেখুন ব্যাটারটা ঠিক এই পরিমাণ পাতলা থাকবে। ননস্টিক একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালোভাবে নেড়ে নিয়ে এভাবে হাতের সাথে মাখিয়ে প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। একটু চেষ্টা করবেন তারগুলো যাতে চিকন হয় আর একটার সাথে আর একটা লেগে থাকে। 40 থেকে 50 সেকেন্ডের মাথায় দেখতে পারবেন পিঠার উপরের দিকটা এরকম ড্রাই হয়ে এসেছে। তখন চতুর্দিকটা ছাড়িয়ে এভাবে ফোল্ড করে তুলে নিচ্ছি। আরেকটা পিঠা দেওয়ার আগে এভাবে টিস্যুর সাহায্যে প্যানটা পরিষ্কার করে নিতে হবে। আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। আমি কিছুটা ব্যাটার এভাবে হাতের মাঝখানে নিয়ে বৃদ্ধ আঙ্গুলের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কাজটা বেশ সহজ হয় আর প্যানের বাহিরের দিকেও ব্যাটার পড়ার সম্ভাবনা থাকে না। যদিও এই পিঠাটা উল্টানোর কোনো প্রয়োজন হয় না, তারপরেও আপনারা চাইলে অপর পাটটাও 15-20 সেকেন্ডের জন্য সেঁকে নিতে পারেন। হাত দিয়ে পিঠাটা তৈরি করা যাদের কাছে ঝামেলার মনে হয় তারা এইভাবে একটা পানির ছোট বোতল নিয়ে মুখাটায় কয়েকটা ছিদ্র করে নিতে পারেন। তারপর ব্যাটারটাকে বোতলের মাঝে তুলেও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। বরাবরের মতোই আমি তাওয়াটা ক্লিন করে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর বোতলের মাঝে যে ব্যাটারটা আছে ওইটা একটু ঝেঁকে নিয়ে প্যানের মাঝে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। 40 সেকেন্ডের মাথায় আমি একবার পিঠাটা উল্টিয়ে দিলাম। অপর পাশটাও 20-30 সেকেন্ডের মতো রেখে পিঠাটা ফোল্ড করে তুলে নিচ্ছি।
এখানে আমি এক কোয়া রসুন, 2টা কাঁচামরিচ, একটা ছোট দেশি পেঁয়াজ এবং এক টুকরা আদা নিয়েছি। সব কিছুকে পাটায় বেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। বাকি অর্ধেক ব্যাটারের মাঝে এই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া এবং এক চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়া। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আগের মতোই তাওয়াটা মুছে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই মিশ্রণটা নেড়ে নিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আগের মতোই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে বোতলের তুলনায় হাত দিয়ে দেওয়াটাই সহজ মনে হয়। আপনাদের কাছে যেভাবে সহজ মনে হয় সেভাবেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলোকে আমি খাসির মাংসের ঝোলের সাথে সার্ভ করেছি। এই মাংসের ঝোল রান্নার রেসিপি অন্য এক সময় শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের পর্বটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। এমন আরও অনেক মজার এবং সহজ রেসিপি মিস না করতে চাইলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।